আসসালামু আলাইকুম। কেমন আছেন আমার প্রাণপ্রিয় ভাই ও বোনেরা? আজ আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজ আমি একটা গল্প শোনাবো আপনাদের। এক অন্ধ বালক একটি ব্যাংকের সামনে বসেছিল। তার সামনে ছিল একটি থালা ও একটি কাগজে লেখা, যাতে লেখা ছিল, আমি অন্ধ, আমাকে সাহায্য করুন। সারাটা সকাল তার থালায় মাত্র কয়েকটি পয়সা জমেছিল। ব্যাংকের এক কর্মচারী ব্যাংকে ঢোকার সময় অন্ধ লোকটিকে দেখল। সে তার মানিব্যাগ থেকে বের করে কিছু পয়সা দিল, তার হাতের কাগজটি নিল এবং তার পেছনে কিছু লিখল। এরপর ছেলেটির হাতে তা ধরিয়ে দিল, যাতে সবাই নতুন লেখাটি দেখতে পায়। তারপরে আশ্চর্যজনকভাবে তার সাহায্যের পরিমাণ বেড়ে গেল, তার থালায় ও পয়সা ভরে উঠল। বিকেলবেলা সেই লোকটি আবার ছেলেটিকে দেখতে এলো। তার গলা চিনতে পেরে ছেলেটি তাকে জিজ্ঞেস করল, তুমি সেই লোক যে আমার কাগজের লেখাটা বদলে দিয়েছিলে? কি লিখেছিলে তুমি? লোকটি বলল, আমিও সত্যিটাই লিখেছিলাম, তবে একটু ভিন্নভাবে। আমি লিখেছিলাম, আজ খুব সুন্দর একটা দিন, কিন্তু আমার দুর্ভাগ্য, আমি দেখতে পাই না। দুটি লেখাই মানুষকে বলে যে ছেলেটিকে অন্ধ, কিন্তু প্রথমটি শুধু বলে যে সে অন্ধ, কিন্তু দ্বিতীয় লেখাটি মানুষকে বলে তারা অনেক ভাগ্যবান যে তারা অন্ধ নয়। এই গল্পটার থেকে আমরা শিখলাম সফলতা লাভের জন্য কৌশলী হওয়া প্রয়োজন। তবে সব সময় নিজের অবস্থান নিয়ে আমরা আল্লাহর কাছে খুশি থাকব। আল্লাহ যা করে মঙ্গলের জন্যই করে। আর এই সুন্দর এই কবিতাটা লিখেছেন আমার এক ছোট্ট ছেলে, একই শ্রেণীতে পড়ে, তার বন্ধু লিখে বলেছে আন্টিকে এটা পড়ে যেন ফেসবুকে দিতে পারি সেভাবে অনুরোধ করে দিয়েছে আমাকে। তাই আমি গল্পটা আপনাদের সাথে শেয়ার করলাম এবং লেখাটাও কিন্তু খুব সুন্দর হয়েছে। ছেলেটা পড়ে ক্লাস থ্রিতে। অনেক সুন্দর কবিতাটা এবং আমার কাছেও খুব ভালো লেগেছে, তাই আপনাদের কাছে শেয়ার করলাম। আর এই ভিডিওটা ছিল রাতের, সেই ভিডিওটা আমি আপনাদের সাথে আবার একটু শেয়ার করলাম। এখানে বানাচ্ছে হাওয়াই মিঠাই। হাওয়াই মিঠাই আমরা তো কম বেশি সবাই চিনি এবং খেয়েছি, কিভাবে তৈরি করে সেটা আপনাদের সাথে দেখাচ্ছি আমি। অনেক ভালো লাগলো এই দৃশ্যটা। এখন কাস্টমার কম, তা হাওয়াই মিঠাই তৈরি করে লোকটা বেঁধে রাখছে প্যাকেটের সাহায্যে আর জমিয়ে রাখছে। যখন অনেক কাস্টমার হয় তখন বানাতে একটু সময় লাগে, সেজন্য এগুলো আগে থাকতেই তৈরি করে রাখে তারা। আর আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। কোথাও যদি ভুল থাকে তাহলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আল্লাহ হাফেজ।